আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটি মসজিদ সম্পর্কে কথা বলবো যেটি ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ এবং মর্যাদাসম্পন্ন তিনটি মসজিদ: মক্কা মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদ আল আকসা। ফজিলতপূর্ণ তিনটি মসজিদের পর যেই মসজিদের নাম সবার আগে আসে ওই মসজিদটির নাম হলো মসজিদে কুবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত সর্বপ্রথম মসজিদ। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার এবং ছাদে একটি বড় গম্বুজ রয়েছে। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের ব্যবধানে এই কূপটিকে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে, তাকে কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম করা হয় মসজিদ আল কুবা। আমরা মসজিদে আসার পর তাহাজ্জুদের চার রাকাত নফল নামাজ এবং ফজরের জামাত একসাথে আদায় করলাম। মসজিদটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসেন। মসজিদে নারী পুরুষের নামাজের জায়গা আলাদা, এমনকি ওজুর জায়গাও আলাদা করে রাখা হয়েছে। মসজিদে কুবার ভিতরের দৃশ্যটা একদমই মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর। মসজিদের কারুকার্যগুলো দেখে অনেক ভালো লাগলো। ইনশাআল্লাহ আমি দোয়া করি প্রত্যেক মুসলমান যেন এই মসজিদে কুবায় নামাজ আদায় করতে পারে, সেই তৌফিক আল্লাহ দান করুক। এই মসজিদে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে পায়ে হেঁটে এখানে এসে সালাত আদায় করতেন। মূল মসজিদের ভবনের মাঝে একটি খালি জায়গা আছে, সেখানেও নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। দামি কার্পেট বিছানো, মুসল্লিরা ওখানে নামাজ আদায় করতে পারে। এছাড়াও রয়েছে জমজম পানির ব্যবস্থা। এখন আপনারা যেই জায়গাটা দেখছেন এইটা হলো মূল মসজিদের মেহরাব। মেহরাবের এক পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং মসজিদের ভিতরে ছোট ছোট গম্বুজের ভিতরে লেখা রয়েছে কোরআনের আয়াত।
এই মসজিদটিতে একসাথে বিশ হাজার মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারে। মাশাআল্লাহ। মসজিদে কুবা এই পর্যন্ত কয়েক দফা পুনর্নির্মাণ করা হয়। আমাদের নবীর আমলে ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। তারপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার মসজিদে কুবার পুনর্নির্মাণ সংস্কার কাজ করা হয়। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, উসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল মাজিদ মসজিদে কুবার সংস্কার কাজ করেন। চারশো পঁয়ত্রিশ হিজরিতে আবু ইয়ালি আল হুসাইনি কুবাহ মসজিদ সংস্কার করেন। তিনি মসজিদের মেহরাব তৈরি করেন। পাঁচশো পঞ্চাশ হিজরিতে কামাল আল দিন আল ইসফাহানি মসজিদে আরও বেশ কিছু সংস্কার করেন। পরবর্তী সময়ে ছয়শো একাত্তর, সাতশো তেত্রিশ এবং আটশো চল্লিশ ও আটশো একাশি হিজরিতে উসমানী শাসন আমলে বারোশো পাঁচচল্লিশ হিজরিতে সর্বশেষ সংস্কার করেন সুলতান আব্দুল মাজিদ। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন ইসলামিক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সম্রাটকালে মসজিদটি সংস্কার।